আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নতুন একটি শিক্ষণীয় কাজ দেখাবো। দেখেন একটা এম পলি কন আর সাউন্ড বক্স কন, যে বক্স কন, এই বক্সে একটা স্পিকার বাজে আর একটা স্পিকার বাজে না, তা কি সমস্যা আজকে আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুগণ, আপনাদের দেখাই যে আসলে এই বক্সে কি সমস্যা। তো বন্ধুগণ, এখন দেখাবো যে আসলে আমাদের কোন আইসিটা সমস্যা। এই জন্য এই পিছনে দেখেন দুই দুইটা কন্টাক্টে আমাদের দুইটা আমরা স্পিকার লাগিয়ে নিয়েছি, এই যে এই দুইটা স্পিকার। তো আপনাদের দেখাবো যে আসলে আমাদের কোন আইসিটা নষ্ট। তো সহজে বোঝার জন্য আমরা এই সিস্টেম করছি। তো দেখেন বন্ধুগণ, যে আমরা দেখাচ্ছি আপনাদের কোন আইসিটা আমাদের নষ্ট। বন্ধুগণ দেখেন যে আসলে আমাদের কোন আইসিটা নষ্ট এবং দুইটা থেকে একটা বাজে আর একটা বাজে না। তো আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। হ্যাঁ দেখেন যে আমাদের এই স্পিকারটা বিপ দিচ্ছে আর এই স্পিকারটা দিচ্ছে না, তার মানে আমাদের একটি আইসি নষ্ট আর একটি আইসি ভালো আছে। তো চলুন বন্ধুগণ, আপনাদের চেঞ্জ বক্স খুলে দেখাই যে কোন আইসিটা নষ্ট এবং সেটা চেঞ্জ করে আপনাদের দেখাচ্ছি পরবর্তীতে যে আমাদের ঠিক হয় কিনা। তো আমাদের বক্স দুইটা, যে স্পিকার দুইটা স্পিকার দুইটা আমাদের ঠিক আছে কিনা, তো আমরা এই টার্মিনাল থেকে ঘুরে আপনাদের দেখাচ্ছি। তো আগে যে দুইটা টার্মিনালের সংযোগ ছিল সেই দুইটা খুলে আমরা অপোজিটে ঘুরে দিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে আমরা টার্মিনালের দুইটা স্পিকারের লাইন দুইটা আমরা ঘুরে নিয়েছি। এখন দেখাবো যে আগে কিন্তু আমাদের এই ছোট স্পিকারটা বিপ দিচ্ছিল, আর এখন যদি আমাদের স্পিকার ভালো থাকে তাহলে বড় স্পিকারটা বিপ দেবে, অর্থাৎ বড় স্পিকারটার কাজ করে। আমরা যেহেতু ঘুরে নিয়েছি, দেখেন যে এখন আমাদের কিন্তু বড় স্পিকারটা বিপ দিচ্ছে, তাহলে আমাদের স্পিকার দুইটা ভালো, আমার আইসি আমাদের আইসিতে সমস্যা। তো চলুন বন্ধুগণ, আমরা আইসিটা কোন আইসিটা খারাপ আপনাদের দেখাচ্ছি চেঞ্জ করে। তো সর্বপ্রথম আমরা যে আইসি বোর্ড বোর্ডটা খুলে নেব। বোর্ডটা খুলতে হলে আমাদের যে নাটটা আছে, এই হিটসিনের সাথে যে নাট, এই নাটটা আমাদের খুলে নিতে হবে। এই যে আমরা নাটটা খুলে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি যে আসলে আমাদের কোন আইসিটা চেঞ্জ করা লাগবে আর কিভাবে আমরা বুঝতে পারি যে কোন আইসিটা আমাদের সহজে আমরা বুঝতে পারি যে কোন আইসিটা নষ্ট। তো আমরা হিটসিনটা খুলে নিয়েছি, নিয়ে এই দেখেন আমরা বোর্ডটা যেহেতু এই স্পিকারটা বাজতেছে না, বিপ দিচ্ছে না, তাহলে আমাদের একবার সোজা ভাবে যে কোন এই স্পিকার কোন আইসি থেকে গেছে এই স্পিকার কানেকশন, দেখেন একবার সোজা ভাবে দেখা যাচ্ছে এই এই দুইটা তার।
এই দুইটা তার, এই দুইটা তার একবারে এই দুইটা টার্মিনাল লেগেছে, অর্থাৎ আমাদের যে ছোট স্পিকার, এই ছোট স্পিকারে এখানে সংযোগ হয়েছে। তাহলে আমাদের সোজাভাবে আমরা বুঝে নিলাম যে আমার এই আইসিটি খারাপ, যেহেতু আমাদের এই দুইটা তার আউটপুট তার। তো আমরা এই আইসিটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুগণ, যে আইসিটা খুলে আমরা বোর্ডটা খুললাম না, আইসিটা আমরা খুলে নেবো। এই যে আমাদের এই আইসিটা সমস্যা। তো বন্ধুগণ, আমরা আইসি আইসিটা আগে খুলে নিচ্ছি, খুলে নিয়ে নতুন একটি আইসি এখানে বসে আপনাদের দেখাচ্ছি। তো আইসি খোলার সময় সতর্ক থাকতে হবে যাতে আমাদের প্রিন্টটা না উঠে যায়। তো এই ধরনের শাখা দিয়ে যদি আমরা আইসি খুলি, এই রাং খুলি, তাহলে কিন্তু আমাদের সম্ভাবনা খুব কম থাকে। তো শাখা ছাড়া যদি আমরা আইসি খুলতে যাই তাহলে কিন্তু রিস্ক থেকেই যায়। আমাদের আইসিটা দেখছেন একবার ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা নতুন আরেকটি আইসি সংযোগ করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুগণ, আইসিটা আমরা এই দেখেন, আইসিটা আমরা খুলে নিচ্ছি। আমরা সোল্ডারিং খুলে সুন্দরভাবে আইসিটা খুলে নিলাম। খুলে নিয়ে আমরা এখানে যে চুয়াল্লিশ চল্লিশ আইসি ছিল, নতুন আমরা আরেকটি আইসি সংযোগ করে আপনাদের দেখাচ্ছি। তো আমাদের নষ্ট আইসিটা নষ্ট আইসিটা এই দেখেন ঠ্যাংগুলো আঁকা বাঁকা হয়ে গেছে। আর নতুন আইসি চুয়াল্লিশ চল্লিশ আইসি, নতুন আইসিটা এই নতুন আইসিটা আমরা সংযোগ দিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন, এই দেখেন নতুন আইসিটা সংযোগ দিয়ে দেখাচ্ছি। এই যে নতুন আইসিটা, সর্বপ্রথম আমাদের আইসি সংযোগ করতে হলে আমাদের এইভাবে জায়গা মতো আমরা আমাদের প্লেস করে নিতে হবে এই ছিদ্র, যাতে আমাদের আইসিটা অ্যাকুরেট বসে এবং নাট অ্যাকুরেট ভাবে বসে। এই যে আমরা প্লেস করে নিয়েছি, প্লেস করে নিয়ে আমরা হিটসিন এখানে আগে হিটসিনটা যদি আমরা এখানে সংযোগ করে দেই তাহলে কিন্তু আমাদের এটা একবার টাইট হয়ে থাকবে, আইসি আর এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে না। তো সেজন্য আমরা কিন্তু আগে হিটসিনটা। তো বন্ধুগণ, আমরা নতুন আইসিটা সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডারিং করার সময় খেয়াল রাখতে হবে একটা আইসির পায়ের সাথে আর একটা আইসির পা যেন শর্ট না হয়ে যায়। তো আমরা ভালো মতো রাং এবং সঠিকভাবে সোল্ডারিং করতে হবে যাতে দুইটা একসাথে শর্ট না হয়ে যায়। শর্ট হয়ে গেলে কিন্তু আইসি নষ্ট হয়ে যেতে পারে। লাইন দেওয়ার সাথে সাথে যদি আমাদের প্লাস এবং মাইনাস ইনপুট যদি এক হয়ে যায় তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেজন্য আইসিটা সোল্ডারিং করা হয়ে গেছে। এখন সোল্ডারিং করার পরে যে কাজটা করতে হবে, একটু পরিষ্কার করে নিতে হবে যাতে একটার সাথে আরেকটা কোনো প্রকার শর্ট না থাকে। এরপরে একটু আমরা ব্রাশ দিয়ে পরিষ্কার করে দেব। এই পরিষ্কার করে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুগণ, আমরা আইসিটা নতুন আইসি সংযোগ দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি যে আমাদের দুইটা স্পিকার আসলে একসাথে গ্রিপ দেয় কিনা, বাজে কিনা। দেখুন, হ্যাঁ, আমাদের কিন্তু কাজ হয়ে গেছে। দুইটা আইসি হ্যাঁ, এভাবে আপনারা ঠিক করতে পারবেন সব খুব সহজ। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।